নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই ভিডিওতে দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলি আগে আপনারা কখনো দেখেননি। তবে এই টিপসগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে সংসার খরচ অনেকটা কমে যাবে আর সংসারের মুশকিল আসান কাজগুলি খুব সহজ হয়ে যাবে। এই টিপসগুলি ব্যবহার করার পর দেখা যাবে আমাদের সংসার খরচও অনেকটা কমে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি। এই রসুন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর ওই রসুনের উপকারিতা গুণাগুণ সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি জানা রয়েছে। এখন আমি রসুনগুলো ছোট টুকরো করে কেটে নিলাম আর দিলাম এক চামচ সরিষার তেল। এবার সরিষার তেল আর এই রসুনটা আমি হালকা করে একটু ফুটিয়ে নেব। আমি গ্যাস ওভেনটা অন করে দিয়েছি, দিয়ে আমি এই রসুন আর সরিষার তেলটা হালকা করে একটু ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই শীতকালে বাচ্চা বড় সকলেরই তো সর্দি কাশির খুব সমস্যা হয়ে থাকে, আর এই সমস্যা সমাধানের জন্য তো আমরা ডাক্তারের কাছে যাই আর অনেকগুলো টাকা আমরা খরচ করে বিভিন্ন রকম ওষুধ নিয়ে আসি। কিন্তু এইভাবে যদি রসুন তেল করে আমরা সকালে কিংবা রাত্রে শোয়ার সময় যদি হাতে পায়ে বুকে পিঠে ভালো করে মালিশ করে দিই, তাহলে দেখা যাবে বাচ্চা এবং বড় সকলেই খুব আরাম বোধ করছে, আর কোনো রকম ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, আর অনেকগুলো টাকা খরচ করে ওষুধ আনার কোনো প্রয়োজন হচ্ছে না। দেখুন, আমি রসুন থেকে তেলটা ভালো করে ছেঁকে নিচ্ছি। আপনারা এই কাজটা ছাঁকনির সাহায্যেও করতে পারেন। আমি এখানে হালকা করে তেলটা ঢেলে নিলাম। এবারে দেখুন আমার বেবি শুয়ে আছে, আমি বেবির পায়ে এটা ভালো করে মালিশ করে দিচ্ছি। এই যে পায়ের তলা রয়েছে, এই পায়ের তলায় আমি ভালো করে এই তেলটা মালিশ করে দেব। এখন আমি এই গরম তেলটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি এই তেলটা নিয়ে আমার বেবির পায়ে ভালো করে মালিশ করছি। পায়ের তলায় আমি হাতের সাহায্যে ভালো করে মালিশ করে দিচ্ছি যেন পায়ের তলাটা একদম গরম হয়ে যায়। দেখুন আমি তেলটা নিয়ে কিভাবে মালিশটা করছি। এইভাবে যদি আমরা প্রতিদিন রাত্রে শোয়ার সময় বাচ্চাদের পায়ে যদি মালিশ করে দিই, তাহলে দেখা যাবে সর্দি কাশির আর কোনো রকম সমস্যা হচ্ছে না। আর যে অতিরিক্ত ঠান্ডা লাগে, অনেকেরই সমস্যা রয়েছে অতিরিক্ত ঠান্ডা লাগার, সেই ঠান্ডাটা আর দেখা যাবে লাগছে না। আর আমাদের বাচ্চারা দেখবেন বেশ সুস্থ রয়েছে। আমি পায়ে মালিশ করা আমার হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাতে মালিশ করে। এবার হাতের তলায় আমি সেমভাবে হাতের তলায় ভালো করে মালিশ করে নিচ্ছি। হাত পায়ের সঙ্গে সঙ্গে আমি বুকে পিঠেও ভালো করে মালিশ করে দেব।
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে ঔষধের চারটে ঢাকনা নিয়েছি। এই ঢাকনা তো ঔষধ খাওয়ার পর তো আমরা ফেলেই দিই, কিন্তু এই ঢাকনাগুলো আমরা সংসারের অনেক কাজে লাগাতে পারি। দেখুন, এই যে গ্যাস ওভেনটা রয়েছে, যে এই গ্যাস ওভেনটা সব, কিন্তু এই ঔষধের ঢাকনাগুলো আমরা অনেক কাজে লাগাতে পারি। দেখুন, আমি এখানে একটা ঢাকনা নিয়ে গ্যাস ওভেনের তলায় যে রাবারগুলো রয়েছে সেই রাবারের নিচে লাগিয়ে দিলাম। এর ফলে কি হবে না, আমরা যখন গ্যাসটা মোছামুছি করব তখন খুব সহজেই এটাকে নাড়ানো যাবে আর খুব সহজেই আমরা গ্যাসের তলাটা মুছে নিতে পারবো। অনেক সময় দেখা যায় যে দুধ কিংবা তরকারি পড়ে যে পুরো ওই রবারটা একদম সেঁটে গেছে, সেক্ষেত্রে যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে দেখা যাবে আমরা খুব সহজেই গ্যাস ওভেনটা নাড়াতে পারছি। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা ঔষধের ঢাকনা নিয়ে নিয়েছি আর এই ঢাকনার পিছনে লাগিয়ে দিচ্ছি একটা ডবল সাইডের টেপ। এই ডবল সাইডের টেপটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে উপরের যে কাগজটা রয়েছে সেটা আমি উঠিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম করে নিয়েছি। এবার এটা নিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমাদের সকলের দরজার পিছনে তো আর স্টপার লাগানো থাকে না, সেক্ষেত্রে দেখা যায় দরজাটা বারবার টানাটানি করতে করতে দেয়ালে বারবার ঘষা লাগে, আর এই ঘষা লেগে যাওয়ার ফলে কি হয় না, আমাদের দেয়ালে যে রঙটা করা রয়েছে সেই রঙটা বারবার ঘষা লাগার ফলে রঙটা চটে যায়, সেক্ষেত্রে বারবার রঙ করতে লাগে। কিন্তু যদি আমরা এইভাবে যদি আমরা এটা লাগিয়ে রাখি ঔষধের ঢাকনাটা, তাহলে আমার দেয়ালে আর দরজাটা এসে ঘষা খাবে না, আর আমার দেয়ালটাও যেমন ঠিকঠাক থাকবে আর সেই সঙ্গে আমার দরজাটাও ভালো থাকবে। দেখুন, আমি দরজাটা দেয়ালে না লাগিয়ে আমি ওই যে ঔষধের ঢাকনাটা আমি ডবল টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি সেখানেই আমি দরজাটা লাগিয়ে দিলাম, আর কোনো রকম আমার দেয়ালে ঘষা লাগার কোনো সম্ভাবনা থাকছে না।
ঔষধের ঢাকনাটা ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে ইউজ করি তাহলে দেখা যাবে আমাদের দরজাটাও ভালো থাকবে আর আমাদের দেয়ালটাও ভালো থাকবে আর ঔষধের ঢাকনাটা আমাদের কাজে লেগে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম জুতো তো আমাদের পরিবারের অনেকেই ব্যবহার করে, কিন্তু দেখা যায় অনেক সময় এই জুতোর মধ্যে যে সোলটা রয়েছে সেটা অনেকেরই পায়ে লাগে। কিন্তু যদি আমরা এইভাবে জুতোটা ইউজ করি তাহলে দেখা যাবে কোনো রকম আমাদের পায়ে কারোরই লাগছে না। এই জুতোর মধ্যে যে সোলটা রয়েছে, এখন আমি এই সোলটা বের করে নেব। আর এই যে মোজাটা আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই মোজাটা আমার অনেক পুরানো মোজা, তাই মোজাটা আমি ফেলে না দিয়ে মোজাটা আমি রেখে দিয়েছিলাম আর এই মোজাটা আমি এখানে কাজে লাগিয়ে দিচ্ছি। দেখুন, জুতোর মধ্যে যে সোলটা রয়েছে আমি সেই সোলটা বের করে নিলাম, নিয়ে আমি মোজার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা সোলটা মোজার মধ্যে ঢুকিয়ে ইউজ করি তাহলে দেখা যাবে আমাদের পায়ের তলায় আর বেশি ঠান্ডাও লাগবে না, আর আমাদের পাটাও থাক যেমন আরাম পাবে, আর সেই সঙ্গে আমাদেরও খুব সুবিধা হবে, আর আমাদের মোজাটা বাদ দিতে হলো না, আর আমাদের সোলটাও খুব ভালো থাকবে, খুব সহজে ছিঁড়ে যাবে না।
দেখুন, এইভাবে আমি সোলটা মোজার মধ্যে দিয়ে জুতোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই শীতকালে তো অনেকেরই জুতো থেকে একটা বিশ্রী গন্ধ ছাড়ে, কিন্তু এইভাবে যদি আমরা জুতোর সোলটাকে ইউজ করি তাহলে দেখা যাবে জুতো থেকে আর খুব বেশি গন্ধ ছাড়ছে না, আর জুতোটাও যেমন ভালো থাকবে সেই সঙ্গে আমাদের পাটাও খুবই ভালো থাকবে।
আর এই জুতোটা পরলে আমরা খুবই আরাম বোধ করব। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে কমলা লেবু তো প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে। আর আমাদের বাজার থেকে কমলা লেবু কিনে এনেছি, আমি সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, কমলা লেবু তো আমরা যেমন কমলা লেবু যেমন খাই, সেই সঙ্গে কমলা লেবুর খোসাটাও তো আমরা অনেক সময় নিয়ে ফেলে দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু এই কমলা লেবুর খোসা আমরা অনেক রকমভাবে কাজে লাগাতে পারি, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন, আমি কমলা লেবুর খোসাটা নিয়েছি। এখন আমি এই কমলা লেবুর খোসাগুলো নিয়ে যদি জুতোর মধ্যে রেখে দিই তাহলে দেখা যাবে জুতোর মধ্যে যে একটা বিশ্রী গন্ধ ছাড়ে সেই গন্ধটা আর থাকবে না, জুতো থেকে দেখা যাবে খুব ভালো একটা গন্ধ ছাড়ছে। যেহেতু কমলা লেবুর খোসা দিচ্ছি, কমলা লেবুর খোসা তো একটা খুব সুইট একটা গন্ধ রয়েছে, আর এই কমলা লেবুর খোসা জুতোর মধ্যে দেওয়ার ফলে জুতো থেকে আর বিশ্রী গন্ধ বের হবে না, আমাদের জুতোটা একদম পরিষ্কার থাকবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি নিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। এই লবণ আর হলুদটাকে আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এই জলটা নিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা টাওয়েল ভিজিয়ে নিয়েছি। এখন আমি এই টাওয়েলটা দিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই গ্যাস ওভেনে রান্না করার পর রাত্রিবেলা তো আমরা গ্যাস ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে রাখি, কিন্তু অনেক সময় দেখা যায় যে মাছ কিংবা মাংসের গন্ধ থাকার কারণে পিঁপড়ে আরশোলা এসে এই গ্যাসের কাছে ভিড় জমায়। সেক্ষেত্রে যদি রাত্রিবেলা আমরা গ্যাসটা মোছার পরে এইভাবে হলুদ আর লবণের জল করে ভালো করে মুছে রেখে দিই তাহলে দেখা যাবে ইঁদুর, টিকটিকি, আরশোলা কিছুই আমাদের গ্যাসের উপরে এসে উপদ্রব করছে না, আমাদের গ্যাসটা একদম পরিষ্কার থাকবে। আর পরের দিন আমরা খুব সহজেই এই গ্যাসটা ইউজ করতে পারবো। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে রুটি বানানোর জন্য আটা মাখিয়ে নিয়েছি। এখন আমি বেলন চাকি ছাড়াই এই আটাটা দিয়ে রুটি বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, অনেক সময় আমরা বাইরে বেড়াতে যাই কিংবা কোনো অফিসের কোনো কাজে বাইরে গেলাম, সেক্ষেত্রে সব বেলন চাকিটা তো আর সঙ্গে করে নিয়ে যাওয়া সম্ভব হয় না। কিন্তু যদি রুটি খাওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে আমরা বেলন চাকির ভরসা না করে এইভাবে আমরা রুটি বানিয়ে নিতে পারি খুব সহজেই। দেখুন, খাবার জন্য তো আমাদের সঙ্গে থালা থাকবেই, আর এই থালা দিয়ে আমরা খুব সহজেই খুব সুন্দরভাবে রুটি বানিয়ে নিতে পারবো। দেখুন কিভাবে আমি রুটিটা বানাচ্ছি। প্রথমে একটা থালা উপর করে নিয়েছি, তার উপরে আমি দিয়ে দিয়েছি একটা আঠার একটা লেচি, দিয়ে আমি অন্য একটি থালা দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিচ্ছি যাতে রুটিটা আমার খুব সহজেই গোল হয়ে যায়। আপনারা দেখলে ভাবতেই পারবেন না একদম বেলন চাকিতে বেলার মতো রুটিই হবে।
এইভাবে ঘুরিয়ে পুরো রুটিটা ভালো করে বানিয়ে নেব। দেখুন আমার রুটিটা একদম সুন্দর গোল হয়ে হয়েছে, কোনো রকমভাবে মনেই হচ্ছে না যে এটা বেলন চাকি ছাড়া আমি রুটিটা বেলে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা রুটি বেলে নেব থালার সাহায্যে।
বন্ধুরা, আমার সবগুলো রুটি আমি থালার সাহায্যে বেলে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি সেঁকে নিয়ে আপনাদের দেখাবো। আমি হাতের মধ্যে রুটিটা নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়ার মধ্যে আমি রুটিটা ভালো করে গরম করে নিচ্ছি। আপনাদের হয়তো মনে হতে পারে যে থালার মধ্যে বেললে হয়তো রুটিটা নাও ফুলতে পারে, কিন্তু না বন্ধুরা, রুটিটা খুব সুন্দর ফুলবে আর সেই সঙ্গে খেতেও খুবই টেস্টি হবে। রুটিটা আমি ভালো করে দুদিকে গরম করে নিয়েছি, এবার আমি সেঁকে নিচ্ছি। দেখুন আমার রুটিটা কত সুন্দরভাবে ফুলছে, প্রত্যেকটা রুটি সেমভাবে ফুলে যাচ্ছে।
আমার এই ভিডিওটি ভালো লাগলে
বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।